আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার অনেকদিন পরে আবার একটা নতুন ব্লগে চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালোই আছো। আজকের ব্লগ খুবই মজাদার ব্লগ, দেখতে পাচ্ছ কিছুই নেই, কেউ নেই। আমি যেহেতু একাই আছি হোটেলে, কারণ আজকে সবাই বাড়ি চলে গেছে। এখানে আবার রেড অ্যালার্ট জারি হয়েছে, কারণ 3 দিন ধরে বৃষ্টি হবে। এখানে ডিসেম্বর মাসটা একটু চব্য হয়, তো সেই কারণে আজকে ছুটি আছে। তো ওয়েদার দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওয়েদারটা সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিলো এদিকে। তো এখন বর্তমান ওয়েদারটা চেঞ্জ আছে, আবার রাতের দিকে প্রচুর জোরে ঝড় বৃষ্টি হবে। তো বৃষ্টির ওয়েদারে কোথায় যাব video করতে, কোথায় কী করব, কোনো কিছু নেই। রুমে বসে বসে ঘুমে ঘুমে রিলস দেখে দেখে মাথা খারাপ হয়ে গেল, ঠিক আছে। তো শেষমেশ লাস্টে চলে এলাম video করার জন্য। তো বর্তমান আমি ছাদের উপরে, তিনতলার উপরে একাই আছি, কারণ এখানকার লোকাল যতজন ছিল সবাই পালিয়ে গেছে, আমি একাই আছি। চা খেতে যাবো ভাবছিলাম, চা খেতে যাবো যে সেরকম টাইম ভাবলাম চা খেতে যাবো, আবার চা খেয়ে এসে যখন দেখবো ততক্ষণে বেলা গড়িয়ে গেছে। তো তার থেকে ভালো একটা video করে দিয়ে যাওয়া ভালো। তো আশা করি মনে হচ্ছে আমার আর মনে হয় এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে গ্রো করা আর হবে না মনে হয়, কারণ কেউই সেরকম একটা রিয়াকশান দিচ্ছে না। video বানাচ্ছি, video করে যাচ্ছি, কিন্তু রিয়াকশান আসছে না। জানি আমার video র ভিতরে কিছু নেই, তবুও নিজের ভিতরে যতটুকু দেওয়ার চেষ্টা করছি আশা করি বেস্ট হবে। কারণ আমার থেকে খুব ভালো ভালো ক্রিয়েটার আছে, তারাও খুব ভালো ভালো video বানায় নিশ্চয়ই, ঠিক আছে। তো আমার video বানানোর জন্য কেউ নেই, আমি একা video বানাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা আমার। তো তোমরা যদি হেল্প করতে পারো তাহলে খুব ভালো হতো, কারণ তোমরা তো কেউ হেল্প করবে না। ছাড়ো সেসব নিয়ে কেউ অন্য কথা নেই। জানি এসব video আমার ফ্যামিলির লোকও দেখবে, ঠিক আছে। ফ্যামিলির লোক যদি দেখে তো সেটা তো আলাদা জিনিস। তো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলবে তারা। এই কয়েকদিন আগে video ছাড়ছিলাম মেয়ের আমার জন্মদিনে, তো আমার স্ত্রী যে আছে, আমার ওয়াইফ, ও আমাকে মেসেজ করছিলো, ও বললো কিন্তু কী এসব শুরু করেছো, কী করবো কিছু নেই, টাইম পাস করার জন্য, খুব মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য আর কি, আর সেরকম কিছু না। জানি না কতদিন পরে কী হবে না হবে জানি না, বাট ফ্যামিলির লোক দেখলেও একটা মনের ভিতরে আশা থাকে না দেখছে, আশা করি, ঠিক আছে। কেউ দেখুক আর নাই দেখুক, ফ্যামিলির লোক তো দেখছে। তো সেসব নিয়ে কোনো কিছু না। চলো দেখা হবে আবার একটা নতুন video. হ্যাঁ, আর যদি বাড়ির লোক সবাই দেখো তাহলে কমেন্ট করে জানাও, ঠিক আছে। কমেন্ট করে জানাও যে video গুলো কেমন হচ্ছে না হচ্ছে, কীরকম করতে হবে। তো তোমাদের কাছ থেকে আমার ইমপ্রুভমেন্টের আশা থাকে, বাট সেসব বাড়ির লোক হয়তো বলবে না, ছাড়ো বাদ দাও। মেয়েটার সঙ্গে কথা বললাম কিছুক্ষণ আগে, খুব ভালো লাগলো। তার শরীর খারাপ, তো ঠিক হয়ে যাবে, সে বাচ্চাদের হয় সেরকম কিছু করার নেই। তো চলো দেখা হবে আবার একটা নতুন ব্লগে। তোমরা যদি নতুন হয়ে থাকো আমার ব্লগে, আমার video দেখছো, তাহলে প্লিজ এই ভাইটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার পক্ষে অনেকই বিলিভ, মানে আমার ভিতর থেকে যে আশা জাগায়, ঠিক আছে। তো সেই কারণেই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি পারো একটা video সাবস্ক্রাইব করে দিয়ে যাও। চলো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থেকো।